জামনগরে সেবাব্রতের সূচনা। পোরবন্দরে স্বামীজীর সহিত ছাড়াছাড়ি হইবার পর অখণ্ডানন্দ কাথিয়াওয়াড়ে কয়েকদিন কাটাইয়া জিতপুর, গোন্ডল ও রাজকোট হইয়া জামনগর অভিমুখে যাত্রা করিলেন। আঠেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দের জুন মাসে ভীষণ ঝড় ও শিলাবৃষ্টির মধ্যে জামনগরে পৌঁছিয়া তিনি কবিরাজ মণিশঙ্কর বিঠ্ঠলজির ধন্বন্তরী ধামে উঠিলেন। তখন সেখানে চাতুর্মাস্য যোগ চলিতেছিল। অখণ্ডানন্দ সেইখানেই বর্ষার চার মাস বাস করিবেন স্থির করিলেন। বহুদিন হইতে তাহার চরক সুশ্রুত সংহিতা পড়িবার ইচ্ছা। জামনগরে সেই সুযোগ উপস্থিত হওয়ায় তিনি সুশ্রুত সংহিতা পড়িতে আরম্ভ করিলেন। উপযুক্ত টীকার অভাবে শব্দার্থ চন্দ্রিকা কোষ অবলম্বনেই উহা পড়িতে হইত। ধন্বন্তরী ধামের সংলগ্ন একটি বৈদিক চতুষ্পাঠী ছিল। দরিদ্র ব্রাহ্মণ বালকগণ মুষ্টি ভিক্ষার অন্ন নিজেরা রাঁধিয়া একবেলা খাইয়া বেদের হস্তপাঠ ও স্বরপাঠ মাত্র শিখিত। শিক্ষকগণেরও বেদের অর্থবোধ ছিল না। বেদপাঠ শ্রবণে স্বামী অখণ্ডানন্দের মনে কিরূপ আনন্দ হইত, স্মৃতিকথায় তাহা এইরূপে ব্যক্ত হইয়াছে। শুক্ল যজুর্বেদের শিক্ষক উদাত্ত অনুদাত্ত স্বরিত সুরে হাত নাড়িয়া ছাত্রগণ সহ শার্দূলরূতপম ধ্বনিতে বেদপাঠ করিতে লাগিলেন। তখন আমি পুলকিত শরীরে যে অননুভূত আনন্দ উপভোগ করিয়াছিলাম, তাহা ভাষায় প্রকাশ করিবার নয়। প্রত্যেক বৈদিক শিক্ষকের কাছে বসিয়া আমি চার বেদের পাঠ শুনিতাম। বিদ্যার্থীদের আহারের কষ্ট দেখিয়া কাশীর প্রমদাদাস বাবুকে অখণ্ডানন্দ পত্র লিখিলেন। যথাসময়ে তাহার প্রেরিত সাহায্য পাইয়া তিনি এক অন্নসত্র খুলিয়া দিলেন। এখান হইতে প্রত্যহ দরিদ্র ছাত্রগণকে প্রয়োজন মতো গমের আটা, ডাল, ঘৃত প্রভৃতি বিতরণ করা হইত। শুক্ল যজুর্বেদের ছাত্র হইয়া অখণ্ডানন্দ হস্তপাঠ ও স্বরপাঠ শিখিতে লাগিলেন, কিন্তু বেদের অর্থজ্ঞ পণ্ডিতের অভাব দেখিয়া মনে বড় আঘাত পাইলেন। জনৈক বেদজ্ঞ দ্রাবিড় ব্রাহ্মণ এখানেই চাতুর্মাস্য যাপন করিতেছিলেন। তিনি সকাল হইতে অনেক বেলা পর্যন্ত পূজা পাঠে নিযুক্ত থাকিতেন। আহারাদির পর অখণ্ডানন্দের সহিত তাহার শাস্ত্রীয় আলাপ হইত। উক্ত ব্রাহ্মণ তাহার চণ্ডীপাঠ শুনিয়া মুগ্ধ হন ও বলেন, আমরা যেমন বেদপাঠে দক্ষ, চণ্ডীপাঠে বাঙালিদের তেমনি খ্যাতি আছে।
বৈকালের দিকে অখণ্ডানন্দ প্রায়ই এক ব্রহ্মচারীর আশ্রমে বেড়াইতে যাইতেন। ব্রহ্মচারী জামনগরের রাজা জামবিভার খুব প্রিয় ছিলেন। রাজ সরকার হইতে তাহাকে দেবোত্তর ভূসম্পত্তি দেওয়া ছিল। ব্রহ্মচারীর বয়স হইয়াছিল, কিন্তু তাহার কোনো শিষ্য ছিল না। তাহার গদিনসীন হইতে অনুরোধ করলে অখণ্ডানন্দ বলেন, জল তো চলতা ভলা, সাধু তো রমতা ভলা। আমি পরিব্রাজক, মহান্ত হতে পারব না। জামনগরেই অখণ্ডানন্দ টোকরা স্বামী নামক এক দক্ষিণী পরমহংসের কথা শুনিলেন এবং তাহার ছবিও দেখিলেন। টোকরা স্বামী কয়েক বৎসর পূর্বে এখানে ছিলেন। অদ্বৈতবাদী হওয়া সত্ত্বেও সারাদিন পূজানুষ্ঠানে তিনি ব্যাপৃত থাকিতেন। কেহ ইহার কারণ জিজ্ঞাসা করিলে তিনি বলিতেন, বিশ্বেশ্বরে চ সুধীরা গলিতেপি ভেদে ভাবেন ভক্তিসহিতেন সমর্চনার্হঃ প্রাণেশ্বরে তু চতুর্য়া মিলিতেপি চিত্তে বস্ত্রাঞ্চলের ব্যবহিতোপি নিরীক্ষণীয়ঃ। শ্লোকটি অখণ্ডানন্দের মনে গভীর প্রভাব বিস্তার করে। পরে তিনি উহা স্বামী বিবেকানন্দকে শুনাইয়াছিলেন। স্বামীজিও শ্লোকটির অন্তর্নিহিত ভাবমাধুর্যে মুগ্ধ হন। জামনগরে জৈন ভাব খুব প্রবল। হিন্দু দেবদেবীর মন্দিরও যথেষ্ট। তন্মধ্যে বীরভজন শিব, বেচরোবাই দেবী, কল্যাণজি বিষ্ণু বিগ্রহ প্রধান। প্রাতঃকালে কল্যাণজির মন্দিরে ভিড়, সন্ধ্যায় শিব মন্দিরে যাত্রীদের সমাগম। সন্ধ্যাকালে দেবীর মন্দিরে শত শত ভক্ত কণ্ঠোত্থিত প্রার্থনার সুর অখণ্ডানন্দের হৃদয়তন্ত্রী গভীরভাবে স্পর্শ করিত। একটি গানের একটি ছত্রই তাহার মনকে মাতৃমুখী করিয়া তুলিতে যথেষ্ট ছিল। সেই ছত্রটি এই: বেচরো বাইরে হুঁ যেবো না তেবো ছুঁ তোমারও, অর্থাৎ হে বহুচরা মা, আমি যেমনই হই না কেন আমি তোমারই। কাথিয়াওয়াড় অঞ্চলের অধিবাসীরা অত্যধিক ঘৃত সংযুক্ত খাদ্য সামগ্রী ভোজনে অভ্যস্ত। সাবধানে অল্প অল্প এই সব আহার করা সত্ত্বেও অখণ্ডানন্দ পীড়িত হইয়া পড়িলেন। কবিরাজ মণিশঙ্করজি তাহার জন্য এক মাস সুশ্রুতোক্ত রসায়ন সেবনের ব্যবস্থা করেন।
এইরূপ চিকিৎসায় প্রতিদিন সকালে অখণ্ডানন্দকে গুলঞ্চের কাথের সঙ্গে যষ্টিমধু ও বিরঙ্গতণ্ডুল চূর্ণ খাইতে হয়। পরে শামলক মুদ্গজুষ নিংড়াইয়া ঘৃতমিশ্রিত লাল চালের ভাতের সঙ্গে দিনান্তে একবার আহার করিতে হইত, লবণ খাওয়া চলিত না। এরূপ প্রায় এক মাস চলিয়াছিল। মণিশঙ্করজির জ্যেষ্ঠ ভ্রাতা বিখ্যাত বৈদ্য ঝণ্ডু ভট্ট বিঠ্ঠলজি এই সময় চিকিৎসা ব্যাপারে বাহিরে গিয়াছিলেন। ফিরিয়া আসিয়ার পর এইসব দেখিয়া শুনিয়া আরও এক মাস ঐরূপ ঔষধপথ্য চালু রাখার কথা বলিলেন। মণিশঙ্করজির ধন্বন্তরী ধামে চরক সুশ্রুত পড়া শেষ হইলে অখণ্ডানন্দ বাগভট্ট ও ভাবপ্রকাশ কিছু কিছু পড়েন। এই বাটিতে থাকাকালেই স্থানীয় শঙ্করজি শেঠের সহিত তাহার পরিচয় হয়। রোগভোগের পর দুর্বল দেখিয়া শেঠজি যত্ন করিয়া তাহাকে স্বীয় ভবনে লইয়া যান। এখানে মধ্যাহ্নে দুধ ভাত ও রাত্রে শুধু দুধ খাইয়া অখণ্ডানন্দের আরও চার মাস কাটিয়া যায়। যে গাভীর দুধ অখণ্ডানন্দকে দেওয়া হইত, সেই গাভীটিকে বাড়িতে বাঁধিয়া রাখা হইত, যাহাতে সে পথে ঘাটে ময়লা না খাইতে পারে। শঙ্করজি শেঠ বেশ গৌরবর্ণ দীর্ঘকায় পুরুষ এবং শুদ্ধাচারী গৃহস্থ ছিলেন। দুঃখের বিষয়, তিনি বিপত্নীক ও পুত্রহীন। ভ্রাতুষ্পুত্র প্রভৃতিরাই তাহার বিপুল সম্পত্তির উত্তরাধিকারী। কিছুদিন এই বাড়িতে থাকিয়া অখণ্ডানন্দ লক্ষ্য করিলেন, শেঠজির বৃদ্ধা মাতার কেহ যত্ন লয় না। অন্য সকলের চাকর চাকরানি আছে, কিন্তু এই বৃদ্ধাকে নিজের কাপড় নিজেকেই কাচিতে হয়। বৃদ্ধা একদিন স্নানের পর পড়িয়া যান। সেদিন অখণ্ডানন্দ শেঠজিকে বলেন, দেখুন, আপনার এত সম্পত্তি, এত লোকজন, অথচ বৃদ্ধা মাতার এরূপ অবস্থা কেন? আমাদের দেশে এরূপ হয় না। ইহা শুনিয়া শেঠজি বলিলেন, আমাদের দেশে বিয়ের পর কেউ মায়ের খবর নেয় না, এ অতি হীন প্রথা। কিরকম করতে হবে বলুন? অখণ্ডানন্দ তাহাকে বলিলেন, মাকে রোজ প্রণাম করে জিজ্ঞাসা করবেন তার কি বাসনা। অতঃপর শেঠজি প্রতিদিন একটি সিকি দিয়া মাকে প্রণাম করিতেন এবং তাহার যত্ন লইতেন। ইহাতে বৃদ্ধা সন্ন্যাসীকে ধন্যবাদ দিতেন, কিন্তু পরিবারস্থ অপর সকলে এ ব্যাপারে তাহার উপর বিরূপ হইল।
শেঠজি খুব নিষ্ঠাবান ছিলেন। প্রাতঃস্নান, পূজা পাঠ, জপ, মন্দিরে দেবদর্শন, অতিথি সৎকার প্রভৃতি তাহার নিত্যকর্ম ছিল। বাড়িতে সদাব্রত ও মুষ্টিভিক্ষার ব্যবস্থা ছিল। তদুপরি অনেকগুলি ব্রাহ্মণ সাধু সন্ন্যাসী কখনো কখনো তাহার সহিত ভোজন করিত। শেঠজির বাড়িতে অখণ্ডানন্দ রাত্রি প্রায় দুইটা পর্যন্ত পড়াশোনা করিতেন। অনেক সময় শেঠজি আসিয়া জোর করিয়া পড়া বন্ধ করিয়া দিতেন। দিনে দিনে শেঠজি তাহার প্রতি অনুরক্ত হইয়া পড়িতেছিলেন। বৈকালে জুড়ি গাড়িতে তাহাকে লইয়া বেড়াইতে যাইতেন। এজন্য ক্রমশই ভ্রাতুষ্পুত্রগণ অসন্তুষ্ট হইতেছিল। এই সময়ে একদিন শেঠজির অনুপস্থিতিকালে জনৈক ভৃত্য এক সাধু অতিথিকে বলে, একজন সাধু খায়, তুমি যাও। এই শুনিয়া অখণ্ডানন্দ আজ এখানে খাব না বলিয়া বাহিরে চলিয়া যান। ফিরিয়া আসিয়া সেই সাধুটিকে শেঠজির সহিত আহারে রত দেখিয়া তাহার আনন্দ হইল। পরে শেঠজি সব কথা শুনিয়া ভৃত্যকে ডাকিয়া বলিলেন, ঈশ্বরের কৃপায় আমার অভাব নেই, চল্লিশ জন সাধু এলেও ফিরিও না। স্বামী অখণ্ডানন্দকে প্রত্যহ ভজন শোনাইবার জন্য শেঠজি বিখ্যাত গায়ক শ্রীমূলজিকে নিযুক্ত করিলেন। স্বামীজিও ইহার সঙ্গীত শুনিয়া মুগ্ধ হইয়াছিলেন। এই ব্যাপারে বাড়ির লোকেদের ক্রোধ ও বিরক্তি চরমে উঠিল। তাহার উপর শেঠজির মায়া বাড়িতেছে, আত্মীয়রাও বিরূপ। এইসব ভাবিয়া অখণ্ডানন্দ একদিন বিদায় চাহিলে শেঠজি কাঁদিয়া পায়ে ধরিয়া বলিতে লাগিলেন, আমি আপনাদের মঠের কর্তা স্বামী ব্রহ্মানন্দকে লিখে এখানে আপনার থাকার অনুমতি আনব। শ্রীরামকৃষ্ণের একটি মন্দির প্রতিষ্ঠা করে এখানে তার পূজার ব্যবস্থা করে দেব। এই প্রস্তাবে অখণ্ডানন্দ ভীত হইলেন, বুঝিবা এক সংসার ছাড়িয়া আর এক সংসারে আবদ্ধ হইতেছেন। কাহাকেও কিছু না বলিয়া রাতারাতি পালাইবার সংকল্প করিলেন। কিন্তু যাত্রাকালে দেখিলেন শেঠজি জ্বরে কাতরোক্তি করিতেছেন। সন্ন্যাসীর মন দ্রবীভূত হইল। শেঠজির সেবার জন্য রহিয়া গেলেন। জামনগরে কফির প্রচলন বেশি। অখণ্ডানন্দ কফি খাইতে ভালোবাসিতেন। শেঠজি সারিয়া উঠিলে পর একদিন কফি খাইবার সময় দেখিলেন উপরে তেলের মতো কি ভাসিতেছে, স্বাদও ঝাল ঝাল।
অখণ্ডানন্দ মনে করিলেন বোধ হয় বাটনার হাত লাগিয়াছে এবং কোন প্রকারে ঘৃত সংস্পর্শ হইয়াছে। ওই কফি পান করিবার কিছুক্ষণ পরেই তাহার দাস্ত শুরু হইল। প্রায় সারা দিন এইরূপ চলে। চার দিন উত্থান শক্তি রহিত হইয়া শুইয়া রহিলেন। অবশেষে ঝন্ডু ভট্ট বিঠ্ঠলজি তাহার ঔষধপথ্যের ব্যবস্থা করেন। শেঠজি ভালো হইলে তাহাকে না বলিয়াই অখণ্ডানন্দ ঝন্ডু ভট্টের গৃহে চলিয়া গেলেন। ঝন্ডু ভট্টজি তাহাকে বলিলেন, শুনেছি ও বাড়িতে আপনাকে বিষ দেবার ষড়যন্ত্র হচ্ছিল। সন্ন্যাসীর কিন্তু উহা বিশ্বাস হইল না। পরদিন শেঠজির বাড়িতে পরিধেয় বস্ত্র আনিতে গিয়া দেখিলেন শেঠজি শুইয়া শুইয়া কাঁদিতেছেন। অখণ্ডানন্দ তাহাকে বুঝাইয়া বলিলেন, এই শহরেই রইলাম, সর্বদাই দেখা সাক্ষাৎ হবে। তখন শেঠজি কফি খাইতে যাইতে অনুরোধ জানাইলেন। কফি আসিল, আবার সেই ঝাল কফি, তেল ভাসিতেছে। এক চুমুক খাইয়াই অখণ্ডানন্দ ঝন্ডু ভট্টের বাড়িতে ছুটিলেন। সেখানে পৌঁছিয়াই দাস্ত আরম্ভ হইল। বৈদ্যরাজ সব শুনিয়া বলিলেন, আমি জানি সেদিন কফির সঙ্গে জয়পালের বীজ ছিল। তথাপি সন্ন্যাসী বিশ্বাস করিলেন না। তখন ঝন্ডু ভট্টজি জয়পালের বীজ আনাইয়া তাহার জিহ্বায় স্পর্শ করাইলেন। সেই সামান্য স্পর্শেও তিনি অসুস্থ হন। তখন ভট্টজি বলিলেন, আপনার কথায় শেঠজি উঠিতেন, বসতেন ও অর্থ ব্যয় করতেন। এরপর আবার মন্দির নির্মাণ করার কথাও হয়েছে, তাই আপনাকে সরাবার চেষ্টা, একেবারে ইহজগৎ থেকে। জুনাগড়ে স্বামীজির সহিত ভট্টজির সাক্ষাৎ ও আলাপ হয়। স্বামীজি বলিতেন, অনেক দাতা দেখেছি, কিন্তু ঝন্ডু ভট্ট বিঠ্ঠলজির মতো দয়ালু পুরুষ কোথাও দেখিনি। শেঠজির বাড়িতে যখন অখণ্ডানন্দের সহিত ভট্টজির দেখা হয়, সেই সময়ের কিছু পূর্বে বাংলাদেশে বিদ্যাসাগর মহাশয়ের দেহত্যাগ হয়। ভট্টজি তাহার একখানি জীবনী আনাইবার জন্য অখণ্ডানন্দকে বলেন। বই আসিলে শেঠজির ভবনে প্রত্যহ তিনি উহার পাঠ শুনিতে যাইতেন। বিদ্যাসাগরের দয়ার কথা শুনিয়া তিনি ভাবাবেগে কাঁদিয়া উঠিতেন। আহার ও শৌচাদি ব্যাপারে ভট্টজি খুব নিয়ম মতো চলিতেন, কিন্তু বিদ্যাসাগর জীবনী শুনিবার সময় একদিন তাহার ব্যতিক্রম হয়, তজ্জন্য পীড়িত হইয়া তিনি অনেক দিন রোগ ভোগ করেন। ভট্টজি ও তাহার পরিবেশের একটি নিখুঁত ছবি স্মৃতিকথায় ফুটিয়া উঠিয়াছে।
ভট্টজির বাড়ি একটি হাসপাতাল। জ্বর, কাশি, হাঁপানি প্রভৃতি রোগীতে বাড়ি পূর্ণ। তাহাদের চিকিৎসা ও পথ্যের ব্যবস্থা এই বাড়িতে হইত। ভট্টজি রাত্রি চারটার সময় উঠিয়া পূজা আহ্নিক সারিতেন। তারপর যখন বাহিরে বসিতেন তখন দলে দলে লোক আসিয়া তাহার সহিত চা খাইত ও চিকিৎসার ব্যবস্থা লইত। সমর্থ অসমর্থ উভয় পক্ষকেই মূল্যবান মকরধ্বজ পর্যন্ত তিনি অমনি দিয়া দিতেন। ইহার পর বেলা নয়টায় নিজে টমটম হাঁকাইয়া বিনা ভিজিটে রোগী দেখিয়া আসিতেন। জামনগরে ভট্টজির গৃহে থাকাকালে অখণ্ডানন্দ একদিন তাহার অলৌকিক হৃদয়বত্তার একটি দৃষ্টান্ত দেখিয়া মুগ্ধ হন। প্রাতঃভ্রমণ হইতে ফিরিয়া ভট্টজি শয়ন প্রকোষ্ঠে তিনি আসিয়া দেখেন, সর্বাঙ্গ দাদে ভরা কদাকার একটি রোগী ভট্টজির শয্যায় শুইয়া আছে এবং একটি স্ত্রীলোক বসিয়া তাহার গায়ে তেল মাখাইতেছে। ভট্টজি নিকটে বসিয়া আয়ুর্বেদীয় পুঁথির পাতা উল্টাইতেছেন। এই দৃশ্য দেখিয়া অখণ্ডানন্দ ভট্টজিকে বলিলেন, এ কি? তখন বৈদ্যরাজ উত্তর দিলেন, এই ব্যক্তি এক প্রকার উন্মাদ। বৈদ্যশাস্ত্রের বিধানে এইরূপ রোগীকে বৈদ্যের সম্মুখে কোমল শয্যায় শুইয়ে রমণীর দ্বারা তেল মাখাতে হবে, সেই ব্যবস্থা করে ঔষধ খুঁজছি। তিনি বলিলেন, তা আপনার বিছানায় কেন? ভট্টজি বলিলেন, নরম বিছানা জোগাড় করে পাততে বিলম্ব হবে, তাই এই ব্যবস্থা করেছি। ক্রমে সেই পাগল ভট্টজির পরিবারভুক্ত হইয়া গেল। কল্যাণময় বিধাতার অলঙ্ঘ্য বিধানে রমতা পরিব্রাজকের জামনগরে বর্ষযাপন তাহার ভাবী কর্মজীবনের একটি অভাবনীয় সূচনা। মহানুভব ভট্টজির মানব সেবার প্রাণস্পর্শী দৃষ্টান্তে অখণ্ডানন্দ বিশেষভাবে অনুপ্রাণিত হইলেন। ভট্টজির বয়স তখন প্রায় সত্তর। গভীর অনুভূতির সহিত তিনি অস্ফুট স্বরে প্রায়ই আবৃত্তি করতেন, কো নু না স্যাদুপায়োত্র ইয়েনাহং সর্বদেহিনাম অন্তঃ প্রবিশ্য সততং ভবেয়ং দুঃখ ভারভাক। অর্থাৎ এই সংসারে এমন কি উপায় আছে যাহা দ্বারা আমি সকল দুঃখী প্রাণীর শরীরে প্রবেশ করিয়া তাহাদের দুঃখ নিজেই সতত ভোগ করিতে পারি?
এই শ্লোকটি অখণ্ডানন্দ মন্ত্রের ন্যায় বারংবার আবৃত্তি করিতেন। রন্তিদেব কথিত এই শ্লোকটি তাহার জীবনেও সেবা ভাবের উৎস মুখ খুলিয়া দিল। দুঃখার্ত ব্যক্তির প্রতি তাহার স্বাভাবিক সহানুভূতির সহিত দুঃখ নিবারণের আকাঙ্ক্ষা তাহার মনে জাগিয়া উঠিত। এখানে আরেকটি শ্লোকও স্বামী অখণ্ডানন্দকে অনুপ্রাণিত করিত। শ্লোকটির ভাবার্থ, এমন স্বর্গ বা বৈকুণ্ঠ চাহি না যেখানে মানুষের সেবা করিবার কোনো সুযোগ নাই। একদিন তাহার মুখে সেই শ্লোকটি শুনিয়া স্বামীজির চোখে জল আসিয়াছিল। যাবৎ বাঁচি তাবৎ শিখি, শ্রী গুরুর এই শেষ উপদেশ স্মরণ করিয়াই অখণ্ডানন্দ মহাপ্রাণ ভট্টজির জীবন দেখিয়া সেবার শিক্ষা গ্রহণ করিতে লাগিলেন। তাই তিনি লিখিয়াছেন, মানুষের সেবা করা এবং মানুষকে ভালোবাসা যে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ, তাহা আমি ভট্টজির জীবন দেখিয়া বিশেষ রূপে হৃদয়ঙ্গম করি। ঝান্ডু ভট্টজি যখন অসুস্থ হইয়া পড়েন, অখণ্ডানন্দ তাহার সেবা করিয়া আনন্দ পাইতেন এবং উপরিউক্ত শ্লোকগুলির অন্তর্নিহিত গভীর অর্থ অন্তরের অন্তরে তিনি অনুভব করিতে লাগিলেন। আরোগ্য লাভের পর ভট্টজি এক ভাটিয়া শেঠের স্ত্রীর চিকিৎসার জন্য তাহাদের গ্রাম খাম্বালিয়ায় যান। উক্ত শেঠ অখণ্ডানন্দকেও ভট্টজির সহিত যাইতে অনুরোধ করেন। সেখানে শেঠজির বাড়িতে অসুবিধাবশত এক প্রকাণ্ড পোড়ো বাড়িতে তাহার রাত্রি যাপনের ব্যবস্থা হয়। প্রথম রাত্রে দরজা বন্ধ করিয়া ওই বাড়িতে স্বামী অখণ্ডানন্দ শুইয়া আছেন। সবে তন্দ্রা আসিয়াছে, এমন সময় দেখেন এক অতি কদাকার পুরুষ সঙ্গে দু তিনটি ছাগ তাহার চারদিকে ঘুরিতেছে, কিন্তু স্পর্শ করিতে পারিতেছে না। চক্ষু চাহিয়া দেখেন ওই কদাকার পুরুষ কিছু দূরে বসিয়া আছে, ছাগগুলি নাই। দু তিনবার কন হ্যায় কন হ্যায় বলিয়া উত্তর না পাইয়া তিনি ধরিতে গেলেন, অমনি সে মিলাইয়া গেল। তখন চারিদিকে খুঁজিলেন, কোথাও পাইলেন না। তখন ঘরে আসিয়া রাম রক্ষাস্তবরাজ উচ্চৈস্বরে পাঠ করিতে লাগিলেন এবং বলিলেন, বাপু, তোমরা যদি ভূত হও আমি তোমাদের অতিথি, যে কয়দিন আছি অতিথি মনে করে কিছু করো না।
সকালে ওই কথা শুনিয়া সকলে স্বীকার করিল, প্রবাদ আছে বাড়িটা ভূতের বাড়ি, তা চলুন অন্য বাড়িতে। অখণ্ডানন্দ রাজি হইলেন না। আরও পাঁচ দিন ওই বাড়িতে ছিলেন, কিন্তু আর কোনোদিন কিছু দেখিতে পান নাই। খাম্বালিয়ায় ভাটিয়াদের কীর্তিকলাপ দেখিয়া জামনগরে ফিরিয়া আসিলেন। পরে আবার ভাটজির সঙ্গে বরোদা রাজ্যে কন্ডুলা গ্রামে যান। সেখান হইতে ভাটজি দেশে ফিরিয়া গেলেন। অখণ্ডানন্দ জৈনতীর্থ পালিতানা দর্শন করিয়া ভাবনগরে যান। এখানেই জানিলেন স্বামীজি আমেরিকায়। এই নগরে এক পক্ষকাল বাস করিয়া তিনি বোম্বাই যাত্রা করিলেন। পথে নারিয়াদে জুনাগড়ের নবাবের দেওয়ান স্বামীজির ভক্ত হরিদাস ভাই বিহারী দাসের ভবনে অবস্থান করিয়া কৃষ্ণানন্দ ভিক্ষুর সহিত বৈদিক আলোচনায় কয়েকদিন ব্যাপৃত থাকেন। অতঃপর বোম্বাইয়ে মাসখানেক কাটাইয়া ঠাকুরের ভক্ত রাখাল হালদারের সহিত পুনায় আসেন। পুনরায় বোম্বাই আসিয়া স্বামী ব্রহ্মানন্দের পত্র পাইয়া তাহার সহিত দেখা করিতে আবু রোড যাত্রা করেন। স্টেশনেই স্বামী ব্রহ্মানন্দ ও তুরীয়ানন্দের সহিত সাক্ষাৎ হইল। কুশল প্রশ্নাদির পর ব্রহ্মানন্দ বলিলেন, স্বামীজি কেন আমেরিকা গেছেন জানো? অখণ্ডানন্দ বলেন, না। তখন ব্রহ্মানন্দ বলিলেন, পশ্চিম ভারত ভ্রমণকালে সাধারণ লোকের দুঃখ দারিদ্র ও বড়লোকের অত্যাচার দেখে স্বামীজি সর্বদা কাঁদতেন আর বলতেন, দেখ ভাই, এ দেশের এ যেরকম দুঃখ দারিদ্র, তাতে এখানে এখন ধর্মপ্রচারের সময় নয়। যদি কখনো এদেশের দুঃখ দারিদ্র দূর করতে পারি তখন ধর্ম কথা বলবো। সেজন্য কুবেরের দেশে যাচ্ছি, দেখি যদি কিছু উপায় করতে পারি।